21শে জুলাই শহীদ সভায় যাওয়ার পথে মদের বোতল হাতে রাস্তায় গাড়ি থামিয়ে উদ্দাম নাচ তৃণমূল কর্মী তথা ডোমকলের প্রাক্তন কাউন্সিলরের ভাইয়ের সেই ভিডিও যথারীতি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। আর এই প্রসঙ্গে উত্তরকন্যা অভিযানে মঞ্চ থেকে তীব্র কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
21শে জুলাইয়ের দিনের একটি বিতর্কিত ভিডিও ভাইরাল হয়েছে রীতিমতো সোশ্যাল মিডিয়ায়, শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে। 21শে জুলাই শহীদ সভায় যাওয়ার পথে মদের বোতল হাতে রাস্তায় গাড়ি থামিয়ে উদ্দাম নাচের একটি ভিডিও রীতিমতো ভাইরাল হয়। আর সেই ভিডিওতে দেখা যায় তৃণমূল কর্মী তথা ডোমকলের প্রাক্তন কাউন্সিলর সেলিম রেজা সাউয়ের ভাইকে। আর ওই ভিডিও ভাইরাল হতেই শুরু হয় রাজনৈতিক তরজা। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি TV24 Bangla. আর এই প্রসঙ্গে উত্তরকন্যা অভিযানের মঞ্চ থেকে তীব্র কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী।
তৃণমূল কাউন্সিলরের ভাই গাড়ি থামিয়ে দেশি মদের বোতল খুলে নাচতে নাচতে যাচ্ছে পিসিমার ডাকে তোলাবাজ ভাইপোর সমাবেশে।
এই বিষয়ে ডোমকল টাউন কংগ্রেস সভাপতি ইমদাদুল হক বলেন, শহীদ দিবসের স্মরণ সভায় যোগদান করতে এইভাবেই মদের বোতলে নগদ টাকা দিয়ে কর্মীদের নিয়ে আসা হয়, এটাই তৃণমূলের অপসংস্কৃতি।
যারা দলের জন্য শহীদ হচ্ছে তাদের স্মরণ সভা করতে যাচ্ছে, এখানে কিন্তু কোনো আনন্দ উল্লাস, এখানে কোনো মদের বোতল হাতে আসলে হওয়া উচিত না। এটা তৃণমূল কংগ্রেস। তাই এই সমস্ত মানুষকে প্ররোচিত করে তার আপনার মদের বোতল হাতে দিয়ে এবং সঙ্গে টাকা তাদেরকে দেওয়া এবং প্রত্যেকের মানে হাতে মদের বোতল ছাড়াও অনেক কিছু, তারা হাসতে হাসতে যাচ্ছে স্মরণ সভা করতে। কাছাকাছি মমতা ব্যানার্জির এটা তো ট্র্যাডিশন, এবং মমতা ব্যানার্জির ট্র্যাডিশন এটা হওয়ার কারণেই আজকে সারা পশ্চিম বাংলায় যারা আজকে ছাত্র থেকে শুরু করে আপনার আরজিকরের আপনার ডাক্তার থেকে শুরু করে ধর্ষণ হচ্ছে, এ তো আপনি দেখছেনই, সারা ভারতবর্ষের মিডিয়ারা দেখছে এই বিষয়গুলা। এটা তো কোনো নতুন ঘটনা নয়। মমতা ব্যানার্জি আসলে এইভাবেই তো দলটাকে মানে নিয়ে গিয়েছেন।
যদিও এই ভিডিওতে তৃণমূলের কোনো কর্মী সমর্থক নেই বলে দাবি করেছেন ডোমকল টাউন তৃণমূল সভাপতি কামরুজ্জামান।
এখন ভিডিও করার যুগ হয়ে গেছে, এখন কে কি করছে জিনিসটা আমরা বলতে পারবো না। তবে আমাদের কোনো কাউন্সিলরের মানে মধ্যে এইসব জিনিস নাই। কে কে এখন কে ভাই সাজছে এমন হতে পারে, হ্যাঁ, পাড়ার প্রতিবেশী কোনো লোক কিছুকে ভাই সাজিয়ে দিয়েছে, এই সুযোগে পারলে ভাই সাজিয়ে দিয়েছে, তাছাড়া কিছু না। ও একজন শিক্ষিত মাস্টার মানুষ সেলিম রেজা সাহু, ওটা অসম্ভব, হতেই পারে না।
এখন যদি রাস্তাঘাটে কেউ মদ খেয়ে পড়ে থাকে ধরেন, এটাকে শুভেন্দু অধিকারী কারো ভাই বলে চালিয়ে দিলে তার দায় আমরা নিতে পারবো? হ্যাঁ, ওকে উকিলতে হবে। যেহেতু সিভিক ভলেন্টিয়ার নাই বর্তমানে কোনো সেলিম রেজা স্যার ভাই, তাহলে ফালতু ওসব ওর গাঁজা খাওয়া লোকের কথা শুনে আমাদের প্রতি যেতে হবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।